আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ।
ফিলিস্তিনের নিরীহ মানুষের পক্ষে দাঁড়াতে এবং ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে ফুঁসে ওঠে গোটা দেশ।
ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে।
বিশ্ব সম্প্রদায়কে সোচ্চার করতে শনিবার রাজধানীতে আয়োজন করা হয় মার্চ ফর গাজা কর্মসূচি। এদিন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সৃষ্টি হয় নতুন ইতিহাস। দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসা লাখ লাখ মানুষ সমস্বরে জানায়, সব মত ও পথের ঊর্ধ্বে উঠে ফিলিস্তিনের জন্য ঐক্যবদ্ধ তারা। মার্চ ফর গাজা কর্মসূচি বিশ্বব্যাপী তুলে ধরতে একনিষ্ঠভাবে কাজ করে দেশের সবগুলো গণমাধ্যম। তবে এ কর্মসূচির নান্দনিক ও সৃজনশীল উপস্থাপনে শুক্রবার থেকেই মাঠে নামে সময় টিভি। কর্মসূচির প্রস্তুতি থেকে সমাপ্তি, খুঁটিনাটি সবকিছুর সর্বশেষ তথ্য সম্বলিত সংবাদ প্রচারে গুরুত্ব দেয় গণমাধ্যমটি।
জনসমুদ্রে উপনীত হয়েছে এই সোহরাওয়ার্দীর মাঠ।
মার্চ ফর গাজা কর্মসূচি সময় সংবাদের প্রতি ঘণ্টার বুলেটিনে সরাসরি সম্প্রচার করা হয়। রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে র্যালি নিয়ে সমাবেশ স্থলে যাওয়া এবং সমাবেশ শেষ হওয়া পর্যন্ত প্রতিটি সংবাদ সংগ্রহে মাঠে ছিলেন সময় টিভির সংবাদকর্মীরা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের দর্শকরাও সময়ের সরাসরি সম্প্রচারে যুক্ত ছিলেন ডিজিটাল প্ল্যাটফর্মে। সময় সংবাদের এমন পদক্ষেপ প্রশংসা কুড়ায় দর্শক, শুভানুধ্যায়ী সহ অসংখ্য মানুষের। আয়োজকদের পক্ষ থেকেও জানানো হয় কৃতজ্ঞতা।
প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে সময় টিভিকে জানাই আন্তরিক অভিনন্দন ও গভীর কৃতজ্ঞতা। গতকালের মার্চ ফর গাজা কর্মসূচিতে আপনারা যে নিষ্ঠা, পেশাদারিত্ব ও সাহসিকতার সঙ্গে কাজ করেছেন তা আমাদের অত্যন্ত অনুপ্রাণিত করেছে। আপনাদের বস্তুনিষ্ঠ ও হৃদয়স্পর্শী প্রতিবেদনের মাধ্যমে শুধু একটি কর্মসূচির চিত্রই তুলে ধরেননি, বরং একটি নির্যাতিত জাতির প্রতি বাংলাদেশের জনমানুষের অনুভূতির প্রতিধ্বনি বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। আমরা আশা করি সত্য ও ন্যায়ের পক্ষে সময় টিভির এই অবিচল অবস্থান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
মার্চ ফর গাজা কর্মসূচি সফল করতে কাজ করা বিভিন্ন পক্ষের চোখ এড়ায়নি সময় সংবাদের অবদান। দায়িত্বশীল গণমাধ্যম হিসেবে সময় সংবাদের এমন পদক্ষেপের ধারাবাহিকতা বজায় থাকবে এমন প্রত্যাশা তাদের।
Somoy TV March for Gaza বিশ্ববাসীর সামনে উপস্থিত করে বাংলাদেশের মানুষের অবস্থানকে স্পষ্ট করেছে।
যেভাবে এই দেশের গণমাধ্যম প্রচারণা চালিয়েছে তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। বিশেষ করে সময় টিভি নেটওয়ার্ক স্বল্পতা ভোগার পর নিজস্ব টেকনোলজি ব্যবহার করে তারা দেশ জাতির নিকট এবং বিশ্ববাসীর নিকট এই প্রোগ্রামটির ইতিবাচকভাবে উপস্থাপন করেছে। সেজন্য আমরা হেফাজত ইসলাম বাংলাদেশ তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ জানাচ্ছি।
সময় টেলিভিশন বিশেষভাবে যে ভূমিকা রেখেছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়।
তাদের বেশ কয়েকটি ইউনিট সারা দিনব্যাপী এই কর্মসূচিটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস কাজ করেছে এবং আমরা গণমাধ্যমেও তার ছাপ দেখতে পেয়েছি। আমি সময় টেলিভিশনের এমন ভূমিকার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতেও দেশ এবং মানুষের জন্য তারা এমন ভূমিকা অব্যাহত রাখবে এটি প্রত্যাশা করি।
যে ব্যাপক মাত্রায় সময় টিভি এটাকে কাভার করেছে, জনগণের কাছে পৌঁছে দিয়েছে, বিভিন্ন স্পটের সংবাদগুলো সচিত্র সংবাদ সময় টিভি জাতির সামনে উপস্থাপন করেছে, এটা অত্যন্ত ইতিবাচক একটি কাজ হয়েছে।
শনিবারের মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে সারা দেশ থেকে কয়েক লাখ মানুষ জড়ো হন রাজধানীতে। পেশাগত দায়িত্ব পালনের মধ্য দিয়ে সময় সংবাদের কর্মীরাও সংহতি জানান ফিলিস্তিনের স্বাধীনতাকামী মানুষের পক্ষে। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।